গুড মর্নিং সবাইকে, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ তো বৃহস্পতিবার, আমি দুদিন ধরে সেভাবে ব্লগ করতে পারিনি, কেননা আমার মেয়ের পরীক্ষা এসে গেছে, আপনাদের সাথে আগেই শেয়ার করেছিলাম। আর মেয়ে বাড়িতে থাকলে মেয়েকে নিয়ে আমাকে একটু বসতে হয়, পড়াতে হয়, সেই কারণে আমি টাইম দিতে পারিনি এর পিছনে। কেন যতই হোক ও ছোটো, আমি যদি ব্লগিংয়ে বসে যাই, মানে ভিডিও বানাই, ওর মনটা অটোমেটিক্যালি কনসেন্ট্রেশনটা ব্রেক করে। আজও ওর ছুটি, ও ঘরে আছে, কিন্তু মনের মধ্যে হচ্ছে দুই দিন ধরে কিছুই করলাম না, কিছু একটু করি। আসলে জামশেদপুরের এত গরম, তার জন্য এখানে ঝাড়খণ্ড গভর্নমেন্ট থেকে বলেছে যে এখন আপাতত এক দুদিনের জন্য স্কুলটাকে বন্ধ রাখতে, তারপরে ফার্দার নোটিশ আসলে স্কুল রিওপেন হবে না হবে না সেটা তখন জানাবে। যাই হোক, সকাল সকাল উঠে রান্নাঘরে চলে এসেছি। একদিকে ভাত হচ্ছে আর অন্যদিকে হচ্ছে পানিরের ডালনা, আজ বৃহস্পতিবার, আর লাউ ডাল কালকে রাতে মাসি করেছিল, সেটা আছে, সেটাকে গরম করব। এই হচ্ছে আজকে লাঞ্চের মেনু। প্রচণ্ড গরম এখানে, ফর্টি ফাইভ ফর্টি থ্রি এইরকম সকাল সাড়ে আটটা নটা থেকে শুরু হয়ে যাচ্ছে। সকালবেলা তো ঘুম, রোজই ঘুম থেকে উঠি, যখন ঘুম থেকে উঠে সাড়ে পাঁচটার সময় ছটার সময় বারান্দায় যাই, যেন মনে হচ্ছে বেলা এগারোটা বারোটার মতো রোদ, এত গরম, প্রচণ্ড গরম। যাই হোক, এবার চাও খায়নি এখনও, মেয়েকে দুধ দিলাম, আর মেয়ে খাবে। তার মধ্যে আবার কালকে কাজের মাসিও আসেনি, ওদের বাড়িতে কোন রিলেটিভের বিয়ে আছে, পরশু দিন বিকেল থেকে কাজের মাসি অফ আছে। আর গরমের মধ্যে সব কিছুই একা সামলাতে কীরকম কষ্ট হয়, যারা সামলায় তারা তো জানে। এবার রান্নাবান্নাগুলো কমপ্লিট করে একটু মেয়ের কাছে গিয়ে আবার বসবো। আর ওর বাবার অফিস আছে আজকে, কালকে ফার্স্ট মে ছুটি ছিল, আর আজকে আবার অফিস আছে, অফিস যাবে। আমি রান্নাটা ওই জন্য ঝটপট করে করে নিচ্ছি, করে নেওয়ার পরে মেয়ের কাছে গিয়ে বসবো। আজকে আমার মেয়ে নিজের breakfast নিজেই বানাতে শুরু করেছে। কী সব দেখলো ইউটিউব থেকে বসে বসে। কি দেখেছিস?
ব্রেডের একটা বাচ্চা ছিল না ব্রেডটা বাড়িতে, তো আমি ভাবছিলাম কী করবো ওটা দিয়ে।
জোরে বল, কেউ শুনতে পায় না, তুই এত আস্তে কথা বলিস।
অ্যাকচুয়ালি ব্রেডটা বেঁচে ছিল বাড়িতে, বাবা এনেছিল।
মানে ব্রেডটা ছিল ঘরে, ব্রেড ছিল, হ্যাঁ
তো তখন আমি ভাবছিলাম ওটা দিয়ে কী করবো, আজকে লেট ওভার হয়ে যাবে ব্রেডটা।
হ্যাঁ
তো আমি ভাবলাম যে কিছু তাড়াতাড়ি রেসিপি দেখে নিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর খিদেও পাচ্ছিলো আমার, আজকে বাড়িতে কিছু ছিল না খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ ছিল না, না বাড়িতে ফ্রুটস আছে, এক মানে একটু কটা পাপায়া খেয়েই হয়ে গেছে, আর ফ্রুটস খেতে ইচ্ছা হচ্ছে না, সেই জন্য নিজের টিফিন আমাকে বলেছে বানিয়ে দাও। আমি সেই গরমের মধ্যে আমি আর পারবো না, নিজেই চলে এসছে বানাতে। ও খুব ভালোবাসে খাবার টাবার বানাতে, মাঝে মাঝে নিজেই বানিয়ে খায়, আমাদেরও খাওয়ায়।
এদিকে মাসিও কাজে এসছে, মাসি আজ দেড় দিন ছুটি কাটিয়ে এসছে, বিশাল বিয়ের বাড়ি আনন্দ টানন্দ করেছে, করে একদম সেজে গুজে একদম চলে এসছে। যাই হোক, এবার মেয়ে দেখি কি বানালো, খেতে কেমন হলো, আপনাদের শেয়ার করব কেমন খেতে হয়েছে। আবার বলো কি বললে?
এটার মধ্যে অ্যাকচুয়ালি বাটারটা দিয়েছিলাম, বাটারের মধ্যে একটু গার্লিক দিয়ে দিয়েছিলাম, আর নর্মাল শুধু ব্রেডটা কিউবস করে কেটে নিয়েছিলাম আর ওটা দিয়ে দিয়েছি। এটা নর্মাল রেসিপি, আপনারাও ট্রাই করতে পারেন বাড়িতে।
বাবা কি করে বানালো আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করে নিল। দেখুন ঢাল থেকে আবার ছড়িয়ে ফেলেছে, পরিষ্কার করে রাখবে গুছিয়ে, আর বাটারটা ফ্রিজে ঢুকিয়ে দেবে। হুম,
হুম my recipe.
Presenting my recipe. কি রেসিপি বানালি দেখি। ওয়াও, দেখতে তো ইয়াম্মি হয়েছে। বল কি বলবি?
কি বলবো আর, এটা আমি একটু টেস্ট করে দেখবো। টেস্ট করার আগে ফটোশুট করে নিই এটা।
এখন খাবার বানিয়ে মাকে খাওয়াবে সেই বাহানা, আবার বাহানার সাথে এটাও অ্যাড করছি, একটু ভিডিও করো, তোমাকে যে খাওয়াচ্ছি তার ভিডিও বানাও। এই ঠিক আছে, খাওয়া ভালো বানিয়েছি, ভালো।
সিজনিং করে দিচ্ছি, অরিগানো দিয়ে দিয়েছি উপর থেকে, আর একটুখানি চিলি ফ্লেক্স, আর একটুখানি উপর ডিজাইন করার জন্য একটুখানি মেয়োনিজ দিয়েছি।
মেয়োনিজ, হ্যাঁ মেয়োনিজ ভক্ত, চিজ ভক্ত, এইসব খেতে দাও, আর কিছু দরকার নেই ওর। আজকে বিছানার চাদর তুলেছিলাম, তাই ভাবলাম চাদরগুলো এখন পেতে দিই, আজকে আর সকালে পাতা হয়নি। আর মেয়েও এখানে বেরোচ্ছে, ও পড়তে যাচ্ছে, পড়া আছে। আমার এক বান্ধবী ফোন করেছিল, বলল ও আসছে একটু গল্প করতে। আমি ভালোই হবে, একটু গল্প করা যাবে, অনেক দিন পরেই আসছে। আমার এই বন্ধুটা এসেছে আজকে আমার সঙ্গে গল্প করতে অনেক দিন পর। ও হিন্দিতে বেশি কমফোর্ট ফিল করে, ও বেঙ্গলিও বলে উসে সমঝ মে নেই আতে হ্যায়। ঠিক আছে, ওর সঙ্গে একটু গল্প করে নিই, তারপরে আপনাদের সঙ্গে আবার কথা বলবো। আমাদের আজকে যে দালমা পাহাড়টা রয়েছে, এই দালমা পাহাড়ে আজকে আগুন লেগে গেছে, তাই কিছুটা আপনাদের সঙ্গে ছবিটা আমি তুলে ধরার চেষ্টা করছি। এই মন্দিরের পিছনে যে একটু লাল লাল অংশ দেখতে পাচ্ছেন, এখানেই আগুনটা লেগে গেছে, এখানেই আগুনটা লেগে গেছে, তাই দেখা যাচ্ছে দূর থেকে। আমি একটু রান্নাঘরের জানলা দিয়ে ক্যাপচার করছি। আমার একটা বন্ধু ফোন করলো, ফোন করে বলছে যে জানো আজকে পাহাড়ে আগুন লেগে গেছে। আমি কি বলছো? বলছে হ্যাঁ দাবানল সৃষ্টি হয়েছে। আমি ওরে বাবা, বলছে হ্যাঁ গো। তারপরে দেখি যে হ্যাঁ সত্যি কিচেনে এসে দেখি পাহাড়ে আগুন জ্বলছে। কি অবস্থা, ভয়ঙ্কর টেম্পারেচার আজকে forty six degree seven degree মতো। কি অবস্থা দেখুন, পাহাড়েও দাবানল সৃষ্টি হয়ে যাচ্ছে।
বান্ধবী চলে যাওয়ার পরে মাসিও কাজে এলো। তারপর মাসিকে বললাম একটু রুটি ডাল এসব বানাও। আজকে মাসি চানা ডাল রুটি এই বানিয়েছে। আমাদের ডিনারও কমপ্লিট হয়ে গেছে। আজকে আমার গলাটা একটু ব্যথা, হয়তো সর্দি গরমির কারণেই হয়েছে, ভালো লাগছে না, এত অতিরিক্ত মাত্রায় গরম না, সেই কারণেই। আর গলাটা ব্যথা বলে কথাও বেশি বলতে ভালো লাগছে না। যাই হোক, আজকের মতো ব্লগটাকে আমি এখানেই কমপ্লিট করছি। সবার ডিনারও আমাদের হয়ে গেছে, আপনারাও সকাল সকাল ডিনার করে নেবেন। আর মেয়ের পরীক্ষা, মেয়ে পাশের ঘরে পড়াশোনা করছে, সেজন্য বেশি জোরেও কথা বলতে পারছি না, তার উপরে গলা ব্যথা। আপনারা তাড়াতাড়ি সবাই খেয়ে দিয়ে তাড়াতাড়ি এসির মধ্যে ঢুকে যান, একদম শরীর ঠান্ডা। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ব্লগটাকে যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে গুড নাইট।